ছোট মাছ দিয়ে পালং শাকের একটি রেসিপি, খুবই টেস্টি রেসিপি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Uttarbanga Rannaghor থেকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে ছোট মাছ দিয়ে পালং শাকের একটি রেসিপি শেয়ার করব। চলুন তাহলে কিভাবে তৈরি করা হয়েছে দেখানো যাক। প্রথমেই চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি। এখন পেঁয়াজগুলোকে আমি সফট করে নিব। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো। এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়ো। এখানে আমি 1 চামচ শুকনা মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ঝাল আপনাদের পছন্দ অনুযায়ী আমি আরও একটু দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো হাফ চামচ, জিরা বাটা 1 চামচ, লবণ 1 চামচ। এখন মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে আমি মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি আগে থেকে খুব ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম এই মলা মাছগুলো, ছোট ছোট মলা মাছ। এখন আমি মলা মাছগুলো দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে মাছগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখানে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি কষিয়ে নেওয়ার জন্য। এখন আমি এখানে একটি আলু চিকন করে কেটেছিলাম, ওই আলু দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব টমেটো কুচি। আমি একটি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এখন মাছের সঙ্গে আস্তে করে নেড়ে চেড়ে দিতে হবে। এখন সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি কষিয়ে নেওয়ার জন্য। দেখুন বন্ধুরা, কষিয়ে নেওয়া প্রায় হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব পালং শাক। আমি আগে থেকে খুব সুন্দর করে পালং শাকগুলো কেটে ধুয়ে রেখেছিলাম। আমি পালং শাকগুলো দিয়ে দিচ্ছি।
এখন ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব 7 থেকে 8 মিনিটের জন্য। ঢাকনাটি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, শাকগুলো একদম কমে এসেছে। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। আমি আবারও ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি শাকগুলোকে ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখন এক বাটি এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। যেহেতু পালং শাক একটু ঝোলঝোলি মজা লাগে, এই জন্য আমি পানি দিয়ে দিলাম। আমি আবারও ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে এভাবে আমি রান্না করে নিব। দেখুন বন্ধুরা, আমি রান্না করে নিয়েছি। ঝোলগুলো একদম শুকিয়ে এসেছে প্রায়। যেহেতু এটি ঝোল ঝোল রাখবো, এর জন্য আমি একটু ঝোল রেখেছি। একদম হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, কত সহজভাবে আমার এই রেসিপি হয়ে গেল। পালং শাক দিয়ে এই ছোট মাছ একবার হলেও বাসায় রান্না করবেন, কতটা টেস্টি হয়ে থাকে, কতটা মজাদার হয়ে থাকে। আর রান্না করে নেওয়াও খুব সহজ, অল্প সময়ে এই রান্না হয়ে যায়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল বাটন ক্লিক করে রাখবেন। ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনাদের একটি লাইক, কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করবে, উৎসাহিত করবে। এজন্য আবারও বলতেছি, একটু লাইক কমেন্ট করবেন। সকলকেই ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করব।